নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি শিমটা দেখে বুঝেই যাচ্ছেন হবে শিমের পুর তৈরি করব। তার জন্য প্রথমে শিমের সাইডগুলোকে একটু সাইড থেকে, দুইটা সাইড না, একটা মোটা পোর্শনের সাইড থেকে এই আঁশটাকে সরিয়ে দিচ্ছি। তো এই ধরনের চ্যাপটা শিমগুলো দিয়েই পুরটা ভালো হয়, তাই এগুলো নিয়েছি আমি। এইভাবে করে আমি সম্পূর্ণটার সাইডগুলোর থেকে আঁশটা সরিয়ে দিব। শীতের দিনে নানান রকম সবজি নানান রকমভাবে তৈরি করা যায়। তো প্রথমে আমি এইভাবে সরিয়ে দিয়ে শিমগুলোকে একটু ভাপে বসিয়ে দিয়েছি। আর এক সাইডে আমি কিছু শস্য গুঁড়োকে হালকা জল আর একটুখানি নুন দিয়ে আমি এগুলোকে একটু সময় ভিজিয়ে রাখবো। শস্যর পাউডারটা এইভাবে ইউজ করলে 10-15 মিনিট আগেই ভিজাতে হয়, মিনিমাম 10-15 মিনিট, একটু বেশি হলে কিছু না। তো এইদিকে আমার ভাপানো হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি শিমগুলোকে। একটু সময় রেখে ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর এদিকে মশলাটা ভরবো। তো এখানে নারকেল কুচি, তারপর ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তো এগুলোকে আমি একবার একটু মিক্স করে নিব হালকা করে। মিক্স না করে দিলেও হয়, তো মিক্স করে দিলে একটু টেস্টটা একটু বেশি ভালো হয়। আর আরেকদিকে আমি একটা বড় পেঁয়াজকেও কুচি করে নিয়ে প্রথমে ছেড়ে দিলাম তেলের মধ্যে। হালকা একটু ট্রান্সপারেন্ট হলে একটু সুন্দর একটা ভাজা গন্ধ বেরোয়, তখন দিয়ে দিচ্ছি আমি লঙ্কা কুচি। লঙ্কাটা ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর মেশানো নারকেলটা আমি দিয়ে দিলাম। এখন নারকেলটা দিয়ে একটু সুন্দর করে ভাজবো। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, আর নারকেলটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি সর্ষেটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এখন আমি খুব বেশি ভাজবো না, কয়েকবার নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দিব। তো মশলাটা আমি নামিয়ে নিচ্ছি। এদিকে শিমগুলো ঠান্ডা হয়ে গেছে। মশলাটা একদিকে একটু ঠান্ডা হচ্ছে আর আমি একটা বেটার তৈরি করে নিই। তো এখানে আমি 3-4 চামচ করে কর্নফ্লোর আর সমান পরিমাণে ময়দা দিয়েছি। তো এটার পরিমাণটা একটু একটু বাড়াতেও পারেন আপনারা, শিম বুঝে এটাকে করবেন। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আন্দাজ মতো নুন মিষ্টিও দিতে হবে। দিয়ে এটাকে সুন্দর করে গুলে রাখবো। শিমটাও ঠান্ডা হয়ে গেছে, মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি শিমের ভেতর পুরগুলোকে ভরে নিব। ভাপানো শিম, তাই খুলতে একটু সাবধানে খুলতে হবে, না হলে কেটে গেলে আবার এগুলোতে ভরলে ভরাও অসুবিধা, তৈরি করতেও অসুবিধা, কড়াইতে দিলে সব খুলে চলে আসবে। তো এইভাবে ভরে ভরে এটাকে সুন্দর করে একদম পাতলা পাতলা করে দিতে হবে আঙ্গুল দিয়ে চেপে চেপে। আমার দেখানো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। আর নারকেলের সঙ্গে সর্ষে বাটা দিয়ে পুরটাও খুব স্বাদ হয়, আপনারা অবশ্যই ঘরে একবার বানাবেন। তো এইভাবে করে আমি সব কয়টা ভরে নিব।
কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে শিমগুলোকে ওই বেটারটাতে ডুবিয়ে ডুবিয়ে আমি ছেড়ে দিচ্ছি। খুব বেশি একসঙ্গে দিব না, তিনটে তিনটে করেই দিব। তো এইভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখতেও সুন্দর লাগছে, খেতেও খুব টেস্টি হয়। তা আপনারা অবশ্যই বানাবেন। তা আজকের জন্য thank you.